হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটি আম মাখা ভিডিও নিয়ে। কাঁচা আমের সিজন তো চলেই যাচ্ছে, তাই এই গাছটা এত সুন্দর আম ধরে আছে দেখে মনে হলো একটু আম মাখা করি, গরমে বেশ ভালো লাগবে। গাছটা ছোট কিন্তু অনেক আম ধরেছে, আমগুলো দেখতেও বেশ খুব সুন্দর। এবার কয়েকটা আম পেড়ে নিলাম। আমি একটা হাতে ছিঁড়েছি আর কয়েকটা পেরেছি, বাচ্চারা একটু আনন্দ করে কুড়িয়ে নেবে তাই।
ওই বাপরে বাপরে, আমি একটা আম নিয়ে।
বাচ্চাগুলো সব আম কুড়িয়ে ভীষণ খুশি হয়ে গেল। এইবার আমগুলো মাখা করে নেব। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, তারপর আমগুলোকে কুড়িয়ে নিলাম মেশিন দিয়ে। এবার এর মধ্যে লবণ, দুটো লঙ্কাকে পুড়িয়ে নিলাম। পোড়া লঙ্কা দিয়ে আম মাখা খেতে খুবই ভালো লাগে। দুটো লঙ্কা দিলাম, তারপর অল্প চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। শেষে একটু চাট মশলা দিয়ে দিলাম, তারপরে আবার একটু মেখে নিলাম। আম মাখাটা দারুণ হয়েছিল।